যুক্তরাজ্যে বিদেশিদের বেনিফিট গ্রহণ নিয়ে নতুন তথ্য প্রকাশ করা হয়েছে। বিতর্ক বাড়ছে রাজনৈতিক অঙ্গনে। যুক্তরাজ্যে প্রথমবারের মতো প্রকাশিত হয়েছে ইউনিভার্সাল ক্রেডিট দাবিদারদের অভিবাসন সম্পর্কিত বিস্তারিত
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার, এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তথ্য, আর যেটা নিয়ে দেশ জুড়ে রাজনৈতিক এবং জনমতের উত্তাপ বেড়েছে। সর্বশেষ জুন মাসের হিসাব অনুযায়ী প্রায় 80 লাখ মানুষ ইউনিভার্সাল ক্রেডিট সুবিধা গ্রহণ করছেন। এর মধ্যে 83.6 শতাংশই হচ্ছেন ব্রিটিশ এবং আইরিশ নাগরিক। তবে সবচেয়ে উল্লেখযোগ্য তথ্য হলো, বাকি প্রায় 10 লাখ দাবিদার বিদেশে জন্মগ্রহণ করে, যার মধ্যে 7 লাখেরও বেশি ইউরোপীয় ইউনিয়নের নাগরিক। তারা ব্রেক্সিটের আগে যুক্তরাজ্যে এসে স্থায়ীভাবে বসবাস এবং কাজের অধিকার অর্জন করেছেন। সরকারি তথ্য বলছে, ইউনিভার্সাল ক্রেডিট দাবিদারদের মধ্যে প্রায় 1.5% শরণার্থী এবং 0.7% এসেছেন আফগানিস্তান এবং ইউক্রেনের জন্য চালু করা যে বিশেষ মানবিক স্কিম, সেই স্কিমের মাধ্যমে। তবে বিতর্কিত অংশ হলো, 75 হাজারেরও বেশি মানুষ রয়েছেন যারা এই সুবিধা পাচ্ছেন, যারা অস্থায়ী ভিসায় যুক্তরাজ্যে অবস্থান করছেন এবং সাধারণ নিয়ম অনুযায়ী বেনিফিট খাওয়ার তারা যোগ্য নন। Department for Work and Pension, DWP জানিয়েছে, অধিকাংশ বিদেশি নাগরিক ইউনিভার্সাল ক্রেডিট দাবি করতে পারেন যুক্তরাজ্যে কমপক্ষে 5 বছর বসবাসের পর। তবে মানব পাচারের শিকারদের মতো কিছু ব্যতিক্রম থাকছে। 2022 সালের এপ্রিল থেকে সরকার এই পরিসংখ্যান পর্যবেক্ষণ করছে। সেই সময় ইউনিভার্সাল ক্রেডিট দাবিদার ছিল 5.5 মিলিয়ন, যা এখন বেড়ে হয়েছে 7.9 মিলিয়ন। 2025 সালের মে মাসের তথ্য অনুযায়ী ইউসি পাওয়া, মানে ইউনিভার্সাল ক্রেডিট পাওয়া ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের অর্ধেকেই কর্মরত ছিলেন। তবে শরণার্থীদের ক্ষেত্রে এই কর্মরত থাকার হার মাত্র 20%। এই পরিসংখ্যান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কনজারভেটিভ দলের প্রাক্তন সদস্য এবং বর্তমানে স্বতন্ত্র এমপি রুপার্ট লো। তিনি এই তথ্য প্রকাশে অগ্রণী ভূমিকা রেখেছেন। ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার চান বিদেশি বেকারদের মধ্যে বেনিফিট গ্রহণের যেই হার সেটা কমে যাক। এজন্য স্থায়ী বসবাসের যোগ্যতা অর্জনের সময়সীমা দ্বিগুণ সহ বেশ কিছু কঠোর পদক্ষেপ ইতিমধ্যে নেওয়া হয়েছে। সরকার সাফ জানিয়ে দিয়েছে, অবৈধ অভিবাসীরা ইউনিভার্সাল ক্রেডিট পাওয়ার অধিকার রাখেন না। Shadow home secretary Chris Philip এই পরিসংখ্যানকে বিস্ময়কর আখ্যা দিয়ে বলেছেন, এটি স্পষ্ট করছে বর্তমান লেবার সরকার ওয়েলফেয়ার সিস্টেমের নিয়ন্ত্রণ হারিয়েছে। তিনি আরও বলেন, এটা ন্যায্যতা ও দায়িত্বের প্রশ্ন, বিশেষ করে যারা এই দেশের অর্থনীতিতে অবদান রাখছেন তাদের সহায়তা নিশ্চিত করা উচিত। তবে সরকারের অভ্যন্তরেও কিছু বিরোধিতার কারণে কঠোর পদক্ষেপ বাস্তবায়নে বিলম্ব হচ্ছে। তবুও এখনও পরিকল্পনা রয়েছে 2026 সালের এপ্রিল থেকে নতুন দাবিদারদের জন্য স্বাস্থ্য সংক্রান্ত ইউনিভার্সাল ক্রেডিটের যেই উপাদানগুলো রয়েছে বা স্কিমগুলো রয়েছে সেটা কমিয়ে দেওয়ার। এমপি রুপার্ট লো একে দেশের জন্য পাগলামি হিসাবে উল্লেখ করে বলেছেন, এই দেশ মানে ব্রিটেন এটা আসলে আর বহন করতে পারছে না। ব্রিটেন দেউলিয়া হওয়ার পথে। বিদেশিদের বেনিফিট গ্রহণ ইস্যুতে এখন যুক্তরাজ্যের রাজনৈতিক উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। আসম মাসুম, Runner TV, London.